আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের অর্থাৎ গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের লসাগু গসাগু অধ্যায়ের পাঁচ নম্বর অঙ্কটার সমাধান দেখব। এখানে লেখা আছে যে আমাদের এখানে ডান পাশে একটি আয়তাকার মেঝেতে ছবি দেওয়া আছে, আয়তাকার মেঝের ছবি দেওয়া আছে। এই যে আমাদের ছবিটা, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। অর্থাৎ আমাদের এই যে ছবিটা দেওয়া আছে, এই ছবিতে আমরা কোনো খালি জায়গা না রেখে, মানে এই মেঝেতে কোনো খালি জায়গা থাকবে না, আমরা বর্গাকার কার্পেট বসাবো। মেঝেটা আমাদের আয়তাকার, কার্পেট বসাবো আমরা হচ্ছে বর্গাকার। তো এক নম্বর এখানে দেওয়া আছে, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এই যে আমাদের মেঝে, আয়তাকার মেঝে, এখানে যে বর্গাকার ছোট ছোট কার্পেট বসাবো, এই কার্পেটের বৃহত্তমটির এক বাহুর মানে সবচেয়ে বড় বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই যে বর্গাকার কার্পেট সেটার এক বাহুর দৈর্ঘ্য আমরা আমাদের এখানে নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে বৃহত্তম থাকলে, বৃহত্তম কথাটা থাকলে, অর্থাৎ সবচেয়ে বড়, বৃহত্তম এই কথাগুলো থাকলে আমরা কি করব, আমরা গসাগু নির্ণয় করব। এখন গসাগু কিসের নির্ণয় করব? গসাগু নির্ণয় করব বিয়াল্লিশ এবং ছত্রিশের। এই বিয়াল্লিশ এবং ছত্রিশের আমরা কি করব, গসাগু নির্ণয় করব। তো আমরা যদি আমরা যদি তাহলে এই যে পাঁচ নাম্বারের পাঁচের এক, তো আমরা যদি গসাগু নির্ণয় করি, তো আমরা এখানে লিখতে পারি যে বিয়াল্লিশ ও ছত্রিশ এর গসাগু হবে বর্গাকার কার্পেটের কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য, বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা আমরা বিভিন্ন নিয়মে আমরা গসাগু নির্ণয় করতে পারি। তো আমরা ইউক্লিডীয় নিয়মে গসাগু নির্ণয় করি। প্রথমে তো আমরা দুই দিয়ে দিতে পারবো, তাহলে আমাদের হবে হচ্ছে একুশ, এখানে হবে আঠারো। এরপরে আমরা তিন দিয়ে দিতে পারবো, তাহলে সাত, এখানে হবে ছয়। আমরা জানি যে গসাগু নির্ণয় করার সময় শুধুমাত্র এই পাশে গুণনীয়কগুলো দিয়ে গুণ করতে হয়। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় নির্ণেয় গসাগু সমান দুই গুণ হচ্ছে তিন সমান হচ্ছে ছয়। অর্থাৎ আমাদের যে বর্গাকার কার্পেট আমরা বসাবো সেই বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য হবে এই ছয় মিটার। অতএব এই বর্গাকার কার্পেটের কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য ছয় মিটার। এটা হবে আমাদের বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য ছয় মিটার। অর্থাৎ আমরা এই ক নাম্বার অর্থাৎ এক নম্বরের আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। এক নম্বরে এই এক নম্বরের অ্যান্সার আমরা পেয়ে গেছি। এখন দুই নম্বরে যেটা বলছে যে সম্পূর্ণ মেঝেতে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। অর্থাৎ এই পুরো মেঝেতে আমরা যদি কার্পেট বিছা কার্পেট বিছাতে চাই তাহলে এই বর্গাকার কার্পেট আমাদের কতগুলো কার্পেট লাগবে। আমরা তো এক নম্বরে বের করে ফেলছি যে বর্গাকার কার্পেটের আমাদের এক বাহুর দৈর্ঘ্য হবে ছয় মিটার। তো এই ছয় মিটার দৈর্ঘ্যের বর্গাকার কার্পেট সম্পূর্ণ মেঝেতে বিছানোর জন্য কতগুলো কার্পেট লাগবে এটা আমরা এখন এখানে বের করব। আমি তোমাদেরকে বলে রাখি যে এরকম অঙ্ক যদি কখনো আসে যে মেঝেতে কতগুলো কার্পেট লাগবে, কতগুলো টাইলস লাগবে, এরকম যদি অঙ্ক আসে তাহলে যেটা করতে হবে, প্রথমে আমাদের এই যে মেঝেটা, এই যে আয়তাকার মেঝে, এই আয়তাকার মেঝের প্রথমে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যে কোনো অঙ্ক আসুক, এরকম অঙ্ক হলেই প্রথমে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তারপরে যে আমরা বর্গাকার কার্পেট বসাবো সেই বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখন এই মেঝের ক্ষেত্রফলকে কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হবে আমাদের উত্তর। ঠিক আছে, তো আমরা তাহলে এখন আগে মেঝে এর ক্ষেত্রফল নির্ণয় করব। তাহলে আমাদের দুই নাম্বার আমরা এক হতে পাই লিখতে পারি যে এক হতে পাই এই বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য ছয় মিটার। আমরা লিখতে পারি যে বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের ছয় মিটার। তো এখন আমরা মেঝের ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে আমরা জানি এই আয়তাকার মেঝের ক্ষেত্রফল সমান এই দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমাদের বিয়াল্লিশ গুণ প্রস্থ হচ্ছে ছত্রিশ বর্গ বর্গ মিটার। তো আমরা যদি এই বিয়াল্লিশ আর ছত্রিশ যদি আমরা গুণ করি, ছয় দুগুণ বারোর দুই হাত থাকে, ছয় দুগুণ বারোর দুই হাত থাকে এক, চারশো চব্বিশ, পঁচিশ, ছয়, বারো, তাহলে দুই, এগারো, এক, পাঁচ, এক, পনেরোশো বারো আমাদের হয় পনেরোশো বারো বর্গ মিটার। অর্থাৎ আমাদের এই যে আয়তাকার মেঝে, এই আয়তাকার মেঝের ক্ষেত্রফল হচ্ছে পনেরোশো বারো বর্গ মিটার। এখন আমরা মেঝে আয়তাকার মেঝের ক্ষেত্রফল নির্ণয় করলাম। এখন আমরা নির্ণয় করব বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল। আবার আমরা জানি যে বর্গাকার কার্পেটের বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু বর্গ একক। তাহলে আমাদের বাহু গুণ বাহু অর্থাৎ আমাদের এই যে বর্গাকার কার্পেটের এক বাহু হচ্ছে ছয় আর এক বাহু হচ্ছে ছয়, এই হলো বর্গ মিটার। তাহলে ছয় ছয় ছত্রিশ, ছয়শো ছত্রিশ বর্গ মিটার। এই হলো আমাদের বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল। এটা হলো আমাদের বর্গাকার সরি আয়তাকার মেঝের ক্ষেত্রফল। এখন আমরা কি করব, আয়তাকার মেঝের ক্ষেত্রফলকে বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল দিয়ে ভাগ করব। তাহলে আমাদের কতগুলো টাইলস লাগবে বা কার্পেট লাগবে এটা আমরা বের করতে পারবো। অতএব আমরা লিখব যে অতএব মেঝেতে বিছানোর জন্য জন্য কার্পেট লাগবে মেঝেতে বিছানোর জন্য কার্পেট লাগবে আমাদের হচ্ছে পনেরোশো বারো, এই হলো ভাগ ছত্রিশ। তো আমরা এই পনেরোশো বারোকে যদি আমরা ছত্রিশ দিয়ে ভাগ করি, পনেরোশো বারোকে ছত্রিশ দিয়ে ভাগ করলে আমাদের এটা যাবে প্রথমে চারবার, চারশো চব্বিশ চার দুই তিন চার বারো আর দুই হচ্ছে চোদ্দো। তাহলে আমাদের এখানে সাত বাঁচে, এখানে বাহাত্তর, এখানে যাবে দুইবার বাহাত্তর, অর্থাৎ আমাদের হবে বিয়াল্লিশটি। অর্থাৎ এই যে বর্গাকার কার্পেট, এই বর্গাকার কার্পেট আয়তাকার এই সম্পূর্ণ মেঝেতে বিছানোর জন্য আমাদের বিয়াল্লিশটি কার্পেট লাগবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী ক্লাসে আমরা এই পরের অঙ্কটা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।